আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাভ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আর আগের মতো আটশো এক হাজার টাকা কবুতর থাকবে ইনশাল্লাহ না? সো দর্শক আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হবে, যারা কবুতর কিনবেন যেটা কিনবেন এটাই ডেলিভারি নেবেন, বলবেন না যে ভাই আমরা এটা পাল্টে ওইটা দেন ভাই, এরকম হবে না।
সবই
এমনকি ডেলিভারি খুব মানে খুব ইমার্জেন্সি ইনশাল্লাহ নিতে হবে নাকি ভাই?
আরে টাঙ্গাইলের লোক দুইজন ডেলিভারি দিছি, ডেলিভারি এরা রিসিভ করে নাই, পরে আবার ফেরত আইছে।
আচ্ছা
রিসিভ না করার কারণ কি আমি তো এটাই বুঝি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
দেওয়ার লেগে পাগল হয়ে থাকি আর মানুষে দেয় না, এক মাস পরে দেয় হেডি ভালো।
সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি সাত নম্বর কবুতরের খাঁচা দিয়া। দেখতে পাচ্ছেন এখানে আছে দুই জোড়া কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া, একটা আছে সিলভার আর একটা আছে ওই যে সারেংপুরি কাজ করা।
কি কবুতর ভাই দুই জোড়া এনে? আচ্ছা কত ভাই দুই জোড়া কবুতর?
দুই জোড়া মাত্র পনেরোশো টাকা অফার।
শুধুমাত্র পনেরোশো অফারে না ভাই?
পনেরোশো। হ্যাঁ
ওকে দর্শক যদি কোনো ভাই দুই জোড়া কবুতর নেন শুধুমাত্র কত ভাই?
পনেরোশো।
পনেরোশো দিয়ে দিচ্ছেন।
হুম,
আচ্ছা ভাই এখানে আছে কি ভাই এগুলা?
এটা হচ্ছে টেডি, দুই জোড়া টেডি, হাই কোয়ালিটির টেডি।
দুই জোড়া টেডি। ওরে বাপ রে বাপ, হাই কোয়ালিটি টেডি না ভাই?
হুম হুম,
চার নাম্বার কবুতরের কাছে হাই কোয়ালিটি দুই জোড়া টেডি ভাই। টেডি তো মানুষ ভিডিওতে দিতেই পারতেছে না নাকি ভাই?
টেডি নাই কইতে দিব সব মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা দুই জোড়া টেডি কত রাখবেন ভাই আজকে? দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা। খাঁচা নাম্বার মাত্র চার নাম্বার ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, ফিক্স ফিক্স প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক নাম্বার খাঁচা আছে কি রাখছেন ভাই?
এটাও টেডি আর রামপুরি।
টেডি আর রামপুরি না? এক জোড়া টেডি এক জোড়া রামপুরি, এক নাম্বার কবুতরের কাছে নাকি?
হুম হ্যাঁ হুম, এটা সতেরোশো টাকা।
এই দুই জোড়া নিলে কত রাখবেন ভাই? দুই জোড়া মাত্র সতেরোশো।
সতেরোশো
সো দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন এক নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম কত ভাই?
সতেরোশো।
একদম সতেরোশো টাকা। ওকে ভাই দুই নাম্বার কাছে চারটা বাচ্চা নাকি না মাদি সাইডটা?
মাদি মাদি সেটাই মাদি।
তোরা উপর তাহলে আলাদা দেন ভাই।
এটা হচ্ছে ক্লাবের মাদি। এটা নিউ নিউ আট পর দশ পরের মাদি সব।
আচ্ছা নতুন মাদি নাকি?
হ্যাঁ, নতুন মাদি সব, সবটি ইয়া মুস্তিতে পড়ছে।
আচ্ছা নতুন মাদিগুলো কত করে রাখবেন ভাই? আচ্ছা এটা হলো দুই নম্বর কবুতরের কাছে নতুন মাদিগুলো কত টাকা পিস পড়বে?
চারশো টাকা পিস।
মাত্র দিয়ে দিয়েছেন কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক যার যেভাবে লাগে তারা নেবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, মাত্র চারশো টাকা পিস। তিন নাম্বার খাঁচা আছে একদম মাক্সি রেসার কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা আছে লেমন মাদি রয়েছে, লেমন
আচ্ছা কত এই জোড়াটা?
এটা নিলে বারোশো টাকা।
মাত্র বারোশো। খাঁচা নাম্বার কত ভাই? তিন।
তিন নাম্বার খাঁচা। হ্যাঁ, বারোশো টাকা
দিয়ে দিচ্ছেন না ভাই? মাত্র কত ভাই? আচ্ছা ঠিক আছে। এখানে আছে ছয় নাম্বার খাঁচা ভাই, দুই জোড়া না?
দুই জোড়া। এটা বাচ্চা
বাচ্চা কবুতর, বাচ্চাগুলো কত রাখবেন ভাই?
বারোশো টাকা।
দুই জোড়া বারোশো টাকা।
হুম,
দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন দুই জোড়া বাচ্চা মাত্র কত ভাই?
বারোশো টাকা
মাত্র বারোশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। মাত্র বারোশো টাকা করে দুই জোড়া বাচ্চা কবুতর আপনি এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আসলে তিন পিস কবুতর, তিনটে মাদি গ্রিজেল বাগান না, ওটা নামাই দেন।
মাদি। হুম, এগুলো বিআরপিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের। আচ্ছা বিআরপিএফসি ক্লাবের আছে একটা মাদি, এখানে তিনটা মাদি আছে, আপনি চাইলে নিতে পারেন। মাদিগুলো তিনটা মাত্র পনেরোশো।
একসাথে নিলে পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ নম্বর কবুতরের কাছে কিন্তু ভাই। দর্শক কালার কোয়ালিটি অবশ্যই দেখবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে কবুতর মিলিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এলো দুইটা, উপরে হলো আরেকটা। একটু সামনে আমরা দেখাচ্ছি কবুতরগুলো আসলে খুব চঞ্চল তো, এমনকি সবগুলো ভালো ভালো ব্লাড লাইনের ইনশাল্লাহ। বাপরে বাপ, নামে না নাকি?
আরে ভাই রে ভাই, দেখেন দর্শক একদম সুস্থ সবল তিনটা মাদি মাত্র কত ভাই?
পনেরোশো একসাথে নিলে।
একসাথে নিতে হবে তিনটা মাদি মাত্র পনেরোশো। এই যে বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের কবুতর, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব চঞ্চল মাশাআল্লাহ।
এই
এই যে তিন পিস মাদি মাত্র কত ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো, ঠিক আছে ভাই। এখানে আছে দুই পেয়ার, দুই পেয়ার কবুতর ভাই, একটা হলো হোয়াইট আর একটা হলো আফসান।
হ্যাঁ হ্যাঁ, এটা ষোলোশো টাকা, ষোলোশো।
কত ভাই দুই জোড়া? মাত্র সো দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। একটু লাড়া দেন পরেরটা ভাই, দুই জোড়া একদম ষোলোশো না ভাই?
হুম হ্যাঁ,
দিয়ে দিবেন? ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নেবেন, দুই জোড়া মাত্র ষোলোশো টাকা। এখানে আসলে এক পেয়ার দশ নম্বর কবুতরের খাঁচা, এটা কত ভাই?
এটা হচ্ছে মাক্সি, তোতা শেপের মাক্সি।
মাক্সিটা কত ভাই?
এটা এটা পনেরোশো টাকা, বারোশো টাকা ফিক্স।
তোতাসের মাক্সিটা কত রাখবেন? মাত্র বারোশো।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, একটা পায়ে রিং আছে একটা রিং নেই, অবশ্যই রিং নাম্বারটাও দেখা দিয়ে দেখেন আপনারা, স্ক্রিনশট দিয়ে নেবেন। দশ নম্বর কবুতরের কাছে মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো, ঠিক আছে। এখানে আছে এগারো নম্বর কবুতরের কাছে দেখতে পাচ্ছেন, একটা পায়ে রিং আছে আরেক পায়ে রিং নাই।
এটা এক হাজার টাকা।
এক হাজার, এর নিউ মডেল না ভাই, নতুন কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, হুম, দশ পরের কবুতর।
একদম কত? মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বারো নম্বর আছেন, এখানে আছে এক জোড়া কবুতর, এটারও একটা পায়ে রিং আছে আরেকটা পায়ে কোনো রিং নাই।
এটা বিআরপিএফসি ক্লাবের মাঠ।
বিআরপিএফসি ক্লাবের রেসার কবুতর,
দেখা দিই,
রিংটা একটু দেখাই দিই আপনাদের ইনশাল্লাহ। দুই হাজার তেইশ সালের কবুতর বিআরপিএফসি ক্লাবের, ঠিক আছে। মাত্র কত ভাই?
বারোশো টাকা।
অনলি মাত্র বারোশো টাকা। যদি এরকম ভাই নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে তেরো নম্বর কবুতর আছে, এরকম হোয়াইট রেসার না কিং ভাই?
না না, এটা এই কাজী, ইন্ডিয়ান কাজী,
ইন্ডিয়ান ইন্ডিয়ান কাগজে ডিম আছে একটা না?
বড় সাইজের। হ্যাঁ, এটা হলো এক হাজার টাকা।
মাত্র কত ভাই? মাত্র এক হাজার, ইন্ডিয়ান কাগজে ডিম সোনা।
আর ডিম পেড়ে দিছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখানে আছে এগুলো দুপাশ নাকি? খাঁচা নাম্বার নয়,
এটা এক হাজার টাকা জোড়া, এক হাজার।
মাত্র মাত্র এক হাজারে দিয়ে দিবেন।
হুম,
দর্শক এই এক পেয়ার যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা, যাদের লাগে তারা নেবেন। খাঁচা নাম্বার নয়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আছে ছয় নাম্বার কবুতর কাছে দুইটা মাক্সি, এটা দেয়ছি।
দেখাইছেন। হ্যাঁ হ্যাঁ, এই সেট শেষ।
আচ্ছা ঠিক আছে। তারপর এখানে আছে এক দুটো কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে বাঞ্জা কবুতর।
বাঞ্জা, বাঞ্জা মাত্র এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বুড়া কবুতর,
বাঞ্জা কি আপনি কনফার্ম ভাই? চোদ্দ নম্বর কবুতর কাছে বাঞ্জা কবুতর যাদের লাগবে তারা নেবেন মাত্র এক হাজার টাকা। পনেরো নম্বরে আছে এক জোড়া রেসার কবুতর, এটা মাত্র আটশো ভাই দিয়ে দিবেন, শুধুমাত্র আটশো টাকা করে পেয়ারা নিলেন।
এটা আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
খাঁচা নাম্বার পনেরো। এখানে আছে ষোলো নম্বর কবুতরের খাঁচা, এটা কি কবুতর ভাই?
এটা রেসার হলো ইয়ে জোড়া, এটা হলো আটশো টাকা।
আচ্ছা এই রেসারটা কত? মাত্র আটশো টাকা জোড়াটা।
বাইঙ্গাও নিতে পারবো, এটা চারশো, এটা চারশো।
আচ্ছা যে যেভাবে নিতেছে নাকি?
হুম, দুইটাই মাঝে চারশো টাকা পিস।
আচ্ছা এখানে আছে একটা গররা, আরেকটা হইলো দুইটার মাধ্যমে চারশো টাকা পিস নাকি?
হুম,
দিয়ে দিবেন? এটাও চারশো, এটা চারশো। একুশ নম্বর খাঁচা।
হ্যাঁ, গড়া দশটা দশটা ক্লিয়ার আছে।
আচ্ছা এখানে আছে বিশ নম্বর এক জোড়া টাইগার গ্রিজাল।
হ্যাঁ, এটাও এটাও ক্লাবে দেখা যায়।
খাঁচা নাম্বার দেখতে বিআরপিসি ক্লাবের দুই হাজার কত সালে দিই আমি?
আর শাল এই যে
চব্বিশ সরে দিন, চব্বিশ এখানে ঠিক আছে।
চব্বিশে, এগুলো আটশো টাকা।
মাত্র কত ভাই? মাত্র আটশো টাকা করে দর্শক এই পেয়ারটা আপনি এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া কবুতর, উনিশ নম্বর কবুতরের কাছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতর।
এটা হচ্ছে টেডি নর পাঙ্কি মাদি, আটশো টাকা।
কত এই পেয়ারটা? মাত্র
বাইঙ্গও নিতে পারবো, নর চারশো মাদি চারশো।
একদম না?
হ্যাঁ
আচ্ছা এটা কি ভাই? না
এটা কই? ও
একটা বোদা পেস্ট আর করলো কালপেট্টি,
বোদা পেস্ট হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
আর কালপেট্টিটা এই নটটা কত ভাই?
এই যে নর,
কালা সাদা নাকি?
কালার সাদা, পাখনা সাদা, পুরোটা কালা।
কত ভাই
নরটা নিলে আটশো টাকা, মাদিটা পাঁচশো টাকা।
নটটা? আটশো। তারপর শিওর।
হুম
এখানে আছে এক পিস
এটা কি গিয়া নর, তিনশো টাকা।
গিয়ার নর কত? তিনশো টাকা, তেইশ নাম্বার।
হুম
এটা আছে বাচ্চা শো,
বাচ্চা সহ আটশো টাকা।
বাচ্চা শো না ডিম শো?
ডিম মনে বাচ্চা ফুটে যাবো, আটশো টাকা।
আচ্ছা মাত্র কত ভাই? ঠিক আছে। আচ্ছা, এখানে আছে একটা চিলা মাদি ভাই, চিলা কবুতর
এটা হলো বাহামা চিলা, পাঁচশো টাকা।
বাহামা চিলা সতেরো নম্বর, মাত্র পাঁচশো টাকা ভাই।
হুম
সদস্য এখানে আছে এক জোড়া পঁচিশ নম্বর কবুতর কাছে ভাই, আফসান গ্রিজেল একদম ফ্রেশ কন্ডিশন মাশাল্লাহ। পঁচিশ নম্বর কাছে একটা পায়ে চিপ আছে, একটা পায়ে কোনো চিপ নেই। আপনারা অবশ্যই কবুতর দেখবেন, স্ক্রিনশট দিবেন, কোনো সমস্যা নাই। এটা নর, এটা মাদি। মাত্র কত ভাই?
এটা হলো এক হাজার টাকা,
মাত্র এক হাজার না? চোখগুলো একটু দেখাই দিয়ে দেখেন মাশাল্লাহ। এই যে এখানে আছে একটা সুপার মিলি, দুটোটার পায়ে সেম কালার ট্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। নর এটা মাদি, এটা কালারগুলো দেখেন মাশাল্লাহ, দুইটা দুই কালারের। একদম কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। ছাব্বিশ নম্বর কবুতরের কাছে এখানে আছে হলো এক জোড়া সবজি রাইসের কবুতর ভাই,
এটা সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হুম
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সাতশো, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে এক পিস আঠাশ নাম্বার একটা সবুজ ট্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ট্যাগের কালারটা আপনারা, মাত্র ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
দর্শক দেখেন
এটা ক্লাবের,
না ক্লাবগুলো দেখাই দিই, ট্যাগগুলা বিএফএফ ক্লাবের না, কত মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা। নর
আচ্ছা ঠিক আছে। এখানে আছে একটা মুখী, আলগি দেন,
মুখী তিনশো টাকা।
মুখির মাত্র তিনশো টাকা না?
নর, হ্যাঁ
তো সেই মুখী নটটা যদি কোনো ভাই নেন দাম মাত্র তিনশো টাকা। এখানে আছে একজোড়া হাই ফ্লেয়ার, দুইটা মাদি কত ভাই?
মাদি, মাদি দুটো, দুটো মাদি আটশো টাকা।
মাত্র আটশো দিয়ে দিবেন।
হুম হুম হুম
আচ্ছা এখানে আছে এক জোড়া ভাই, এটা একটা ক্লাবের কবুতর, বিএফসি ক্লাবে দেখতে পাচ্ছেন, একটা পায়ে ট্যাগ আছে, একটা পায়ে ট্যাগ নাই।
এটা ক্লাবের মধ্যে
হ্যাঁ দেখা যায় বিএফসি, ঠিক আছে সমস্যা নেই। মাত্র কত?
বারোশো টাকা।
একদম ভাই।
হুম
আচ্ছা এখানে আছে উনপঞ্চাশ নম্বর কবুতর আছে, সবজি রেসার কবুতর, সুপার কোয়ালিটি আল্লাহর রহমতে। এই পেয়ারটা কত ভাই?
এটা নিলে আটশো টাকা ফিক্সড।
একটা পায়ে ট্যাগ আছে, দুটোর পায়ে ট্যাগ আছে না?
হ্যাঁ হুম
মাত্র আটশো টাকা ভাই। আচ্ছা ঠিক আছে। খাঁচা নম্বর উনপঞ্চাশ। এখানে আছে হলো পঁয়ত্রিশ নম্বর খাঁচা, এটা কত ভাই?
এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা, এটাও আটশো টাকা।
হুম
যাদের লাগে তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। খাঁচা নম্বর হলো পঁয়ত্রিশ।
হুম
এখানে আছে একটা ক্লাবের কবুতর মনে হয় রে ভাই, জোড়া।
হ্যাঁ এটা জোড়াই মাদি আলাদা রাখ।
দর্শক আমরা একটু কবুতরটা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। এই জোড়াটা কত রাখুন ভাই?
জোড়া এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এই জোড়াটা পড়বে এক হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন। ছত্রিশ নাম্বার কবুতরের খাঁচা। এখানে আছে একদম হোয়াইট রেসার কবুতর, কা ক্লাবের।
এটাও বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা, আটশো টাকা হোয়াইট ড্রেসের।
আচ্ছা এটা কত? আটশো। হোয়াইট রেসার দিয়ে দিবেন?
হুম,
ওকে ঠিক আছে দর্শক, এটা মাত্র আটশো, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে এক পিস কবুতর, খাঁচা নাম্বার কত এটা ভাই? একচল্লিশ নাকি?
এটা হলো, হ্যাঁ, খাঁচার নাম্বার দিয়ে আপনি জানেন অ্যাকচুয়ালি।
একচল্লিশ, হ্যাঁ আলগি দেন। এটা কত ভাই?
এটা হলো পাঁচশো টাকা, চারশো টাকা ফিক্সড।
এটা এটা মাত্র চারশো টাকা নাকি?
হুম,
আচ্ছা এখানে চল্লিশ নম্বর কত গেছে? এক পিস বিউটি মাদি নাকি না নর?
মাদি মাদি এটা ছয়শো টাকা।
মাদি কত? মাদি কত ভাই? মাত্র ছয়শো টাকা।
হুম,
আচ্ছা এখানে আছে একজন মাক্সি রেসার কবুতর ভাই, মাত্র এক হাজার, খাঁচা নাম্বার উনচল্লিশ।
এক হাজার টাকা। আনার চোখের তোতা শেপের,
আনার চোখে দেখতে পাচ্ছেন আপনারা, একটা বয়স ইয়া নাই, চিপ আছে, যাদের ভালো লাগবে তারা নেবেন। এখানে আছে চৌচল্লিশ নম্বর কবুতরের খাঁচা, একজন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাই। এই পেয়ারটা কত ভাই? থাক,
এটা হচ্ছে লেমন চোখের কবুতর।
লেমন চোখের কবুতর, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা ফিক্সড।
মাত্র এক হাজার।
হুম,
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
লেমন চোখ দেখা দি কোন বেলায় কয় লেমন চোখ, লেমন করলে গেলে হঠাৎ
আচ্ছা ওকে ঠিক আছে, মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার আছে। এটা কি ভাই? এটা পাঁচচল্লিশ নাম্বার কাছে কবুতর।
এটা আর্মি কবুতর, আর্মিটা নিলে ফিক্সড আটশো টাকা।
আর্মিটা কত ভাই? মাত্র আটশো।
হুম,
ও মাশাআল্লাহ, আর্মির কোয়ালিটি আছে দর্শক দেখেন, যাদের লাগবে তার নিয়ে মাত্র আটশো না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এটা কি ভাই, কি রেসার ভাই এটা?
এটা হচ্ছে তোতা শেপের গ্রিজেল রেসার।
তোতা শেপের সাদা গ্রিজাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট গ্রিজেল, এটা এক হাজার টাকা।
কত ভাই এটা? ছেচল্লিশ নাম্বার, ছিচল্লিশ নাম্বার কাছে, মাত্র কত ভাই?
এটাও ক্লাবের। হ্যাঁ, এক হাজার টাকা।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন মাত্র এক হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরটা ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। একটু দেখাচ্ছি সামনে দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, মাত্র এক হাজার না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে একচল্লিশ নম্বর কবুতর কাছে এক পিস কবুতর।